আসসালামু আলাইকুম, সিভিলিয়ান পাঠশালাতে আপনাকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় ডিজাইন অফ স্ট্রাকচার 1। গত ভিডিওতে আমরা ডিজাইন অফ স্ট্রাকচার 1 বইয়ের যে পঞ্চম অধ্যায় এখানে ছিল হলো আমাদের যে বিমে স্টিরাপ ব্যবহারের প্রয়োজন আছে কি না, যদি থাকে তাহলে ডিজাইন করে দেখাও। তো এই যে অধ্যায়টা মানে এই ম্যাথটা আমরা আলোচনা করছি, এখানে প্রয়োজনীয় সূত্রাবলী ছিল, এগুলো আলোচনা করছি। তো যারা গত ভিডিওটা দেখেননি দেখে আসুন, দেখে আসতে পারেন। আর এখানে আজকে আমরা আলোচনা করব হলো ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ আরসিসি বিমে সৃষ্ট বন্ড পীড়ন, আরসিসি বিমে সৃষ্ট বন্ড পীড়ন, এটা সম্পর্কে আলোচনা করব। তো এখন আমরা চলে আসি প্রয়োজনীয় সূত্রাবলীতে। এখানে আছে আমাদের প্রয়োজনীয় সূত্রাবলী। প্রয়োজনীয় সূত্রাবলীর এখানে আমাদের বন্ড পীড়ন নির্ণয়ের সূত্র আছে U is equal to B by summation naught JT. আচ্ছা, এখানে সামেশন not বল ভি হলো সর্বোচ্চ শিয়ার ফোর্স। আচ্ছা, সামেশন not কি ব্যবহৃত টেনসাইল রডের মোট পরিসীমা। এখানে সূত্র হলো এন পাই ডি। আচ্ছা, এন পাই ডি, এই এনটা হলো রডের সংখ্যা, ডি হলো রডের ব্যাস, আর পাই তো একটা মান আছে 3.1416। আচ্ছা, এবার আসি রডের অ্যাঙ্করেজ দৈর্ঘ্য। এখানে আছে রডের অ্যাঙ্করেজ দৈর্ঘ্য L is equal to FSD divided by 4 U all আছে। আচ্ছা, you all মানে হলো you allowable, allowable মানে হলো গ্রহণযোগ্য বন্ড পীড়ন। You allowable মানে হলো গ্রহণযোগ্য বন্ড বলছে বন্ড পীড়ন, গ্রহণযোগ্য বন্ড পীড়ন। এটা হলো নির্ণয় সূত্র আছে টপ বারের জন্য যে U is equal to 2.29 root over F prime C divided by D. তো এটা সর্বোচ্চ মানে 24.6 কেজি পার বর্গ সেন্টিমিটারের বেশি হবে না। আর টপ বার ছাড়া অন্যান্য বারের ক্ষেত্রে কত আছে যে 3.23, তার মানে 29-এর জায়গায় 23 আছে, সরি 2.29-এর জায়গায় 3.23 আছে, root over F prime C divided by D, এবং সর্বোচ্চ হবে 35.2। আচ্ছা, এবার আসি রডের অ্যাঙ্করেজ দৈর্ঘ্য। এখন বলি বন্ড পীড়নটা কি। বন্ড পীড়নটা হলো যে আমরা বিমের মধ্যে একটা বিম, যে আরসিসি বিম তৈরি করে, তাহলে এই যে বিম, এই বিমের মধ্যে কি থাকে? কংক্রিট থাকে, এটা হলো কংক্রিট থাকে, এরকমভাবে কংক্রিট থাকে, আর হলো রড থাকে, তাই না? তো এখন এই বিমের মধ্যে কংক্রিট আর রড এই দুইটা তো আলাদা মেটেরিয়ালস, তাই না? তো এখন বিমের উপর যখন লোড আসে বা যখন এই রড এবং কংক্রিটের মধ্যে বন্ধন তৈরি হয়, তখন কি হয়, এই যে রডের যে স্পর্শতল বা রডের গা আছে, গা বলতে পারি আমরা, যে রডের গা বা স্পর্শতল, এই বরাবর এক ধরনের যে প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় বা পীড়নের সৃষ্টি হয়, এটাকেই বলছি আমরা বন্ড পীড়ন, ঠিক আছে। আরেকটা কি আছে, অ্যাঙ্করেজ দৈর্ঘ্য। 2 নম্বর বলছে রোডের অ্যাঙ্করেজ দৈর্ঘ্য। রোডের অ্যাঙ্করেজ দৈর্ঘ্যটা কি? রোডের অ্যাঙ্করেজ দৈর্ঘ্য হলো, মনে করি এটি একটি ক্যান্টিলিভার বিম, ঠিক আছে। তো আমরা জানি ক্যান্টিলিভার বিমের এই প্রান্ত মুক্ত, মানে এক প্রান্ত মুক্ত থাকে, এক প্রান্ত সাপোর্টের সাথে সংযুক্ত থাকে। তাহলে এটা হলো ক্যান্টিলিভার বিম। এখন আমরা জানি কি করা হয়, ক্যান্টিলিভার বিমে যে রড ব্যবহার করা হয় সেটা হলো উপরে ব্যবহার করা হয়, তাই না? ক্যান্টিলিভার বিমে এই যে উপরে যে রডটা ব্যবহার করলাম আমরা, এই রডটা এই সাপোর্টের এইখানে এসে শেষ করে দেওয়া হয় না, এবার ঘুরিয়ে শেষ করে দেওয়া হয় না। এটা কি করা হয়, এটাই সাপোর্টের অভ্যন্তরে একটা নির্দিষ্ট পরিমাণ দৈর্ঘ্যে এভাবে প্রবেশ করানো হয় বা সাপোর্টের মধ্যে অভ্যন্তরে দিয়ে রাখা হয়। এইটাকেই বলা হয় এল বা অ্যাঙ্করেজ দৈর্ঘ্য, অ্যাঙ্করেজ দৈর্ঘ্য। আচ্ছা, এখন অ্যাঙ্করেজ দৈর্ঘ্য নির্ণয় আমাদের সূত্র কি? অ্যাঙ্করেজ দৈর্ঘ্য L is equal to FSD divided by 4 U allowable. হ্যাঁ, এখানে এফএস হলো স্টিলের অনুমোদনযোগ্য পীড়ন, যেটা আমাদের দেওয়া থাকবে, ডি হলো রোডের ডায়া, are you allowable গ্রহণযোগ্য পয়েন্ট পীড়ন। আচ্ছা, আমরা এবার অঙ্কে চলে যেতে পারি। অঙ্কে কি বলছে দেখি। আচ্ছা, 1 নাম্বার অঙ্কটা দেখি আমরা। আচ্ছা, 1 নাম্বার অঙ্কটা যদি আমরা দেখতে চাই তো আমাদের 124 পৃষ্ঠার 1 নাম্বার। এখানে কি বলছে? বলছে একটি ক্যান্টিলিভার বিমে 4টি 20 মিলি ব্যাসের রড ব্যবহার করা হয়েছে, 4টি 20 মিলি। আচ্ছা, তাহলে আমরা যা যা আছে আমরা সেইগুলো লিখে নিই আর কি। এটা হলো সমাধান দেওয়া আছে, দেওয়া আছে যে একটি ক্যান্টিলিভার 4টি 20 মিলি, সরি 22 মিলি, 22 মিলি ডায়া রড। আচ্ছা, ব্যবহার করতে হবে যদি এফএস এর মান হলো 1400 কেজি পার বর্গ সেন্টিমিটার এবং ইউ দেওয়া আছে হলো 16 কেজি পার বর্গ সেন্টিমিটার, তাহলে ওই রডগুলো সাপোর্টের অভ্যন্তরে কত দূর পর্যন্ত প্রসারিত করতে হবে? বলছে যে এরকম একটা বিম আছে, এখন বলছে সাপোর্টের অভ্যন্তরে, তার মানে এই যে রডটা, এই রডটাই সাপোর্টের অভ্যন্তরে কতটুকু প্রবেশ করাইতে হবে। আর এইটাকে আমরা কি জানি, এইটাকে বলে অ্যাঙ্করেজ দৈর্ঘ্য বা এল, এটাকে বলি আমরা অ্যাঙ্করেজ দৈর্ঘ্য বা এল। তার মানে এলটা আমাদের নির্ণয় করতে হবে। তো সহজ কথা আছে, আমরা জানি, লিখবো যে আমরা জানি যে এল is equal to, সূত্র কি, FSD divided by 4 U allowable. আচ্ছা, এফএস এর মান আমাদের দেওয়া আছে কত, 1400, এখন ডি হলো রডের ডায়া, বলছে 4টি 22 মিলি ডায়া, 4টি কি 22 মিলি, তার মানে কত? যদি 22 মিলিরে আমরা সেন্টিমিটারে নিতে চাই, 10 দ্বারা ভাগ করলে হয় 2.2, তাহলে আমরা লিখলাম 2.2। এখন কথা হলো যে এই রডটাকে সেন্টিমিটারে কনভার্ট করলাম কি কারণে? কারণ এফএস এর মান আমাদের কেজি পার বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, এই জন্য সেন্টিমিটারে নিয়ে আসলাম। 4 ইন্টু you অ্যালাউয়েবলের মান কত? এই যে 16 দেওয়া আছে, 16। তো ক্যালকুলেশন করলে দেখি আমাদের মান কত আসে। মান আসে হলো 1400 into 2.2 divided by 4 গুণ 16, মান আসে হলো 48.125 সেন্টিমিটার। তার মানে বুঝতে পারছি এই যে যে সাপোর্টের অভ্যন্তরে এই যে যে যতটুকু প্রবেশ করাইতে হবে এটা হলো 48.125। তো হিসাবের সুবিধার্থে আমরা 48.50 সেন্টিমিটার ধরতে পারি। তাহলে লিখতে পারি যে সাপোর্টের অভ্যন্তরে 48.50 সেন্টিমিটার প্রসারিত করতে হবে। আচ্ছা, এটা হলো আমাদের অঙ্ক শেষ। হ্যাঁ, এটা হলো আমাদের নির্ণয় উত্তর। হ্যাঁ, সাপোর্টের অভ্যন্তরে প্রসারিত করতে হবে। আচ্ছা, এবার আসি যে 2 নম্বরে কি আছে সেটা দেখি। দেখছি একটি ক্যান্টিলিভার বিমে 4টি 19 মিলি ব্যাসের রড ব্যবহার করতে হবে যদি এফএস কি বিম, ক্যান্টিলিভার বিম, এটা আমরা খেয়াল রাখবো। এফএস 1400 কেজি পার বর্গ সেন্টিমিটার এবং এফ প্রাইম সি 210, তবে রডটির অ্যাঙ্কোরেজ দৈর্ঘ্য কত? খুবই সহজ বিষয়, আগের প্রশ্নের মতোই, শুধুমাত্র এইখানে আমাদের ইউ এর মানটা দেওয়া ছিল, ইউ অ্যালাউয়েবলের মানটা দেওয়া ছিল, এখানে ইউ অ্যালাউয়েবলের মানটা দেওয়া নাই, শুধু ইউ অ্যালাউয়েবলের মানটা নির্ণয় করতে হবে। তো L is equal to FS D divided by 4 UL। FS এর মান কত? 1400। ডি কত রডের dia? 1.9, 1.9 divided by 4 U allowable, অ্যালাউয়েবলের মানটা দেওয়া নেই। তো you allowable যেহেতু বলছে ক্যান্টিলিভার বিম, তো আমরা জানি ক্যান্টিলিভার বিমের মানে রড কোথায় ব্যবহার করা হয়? ক্যান্টিলিভার বিমের রড ব্যবহার করা হয় উপরে, তাই না? তো উপরে। তো এখন টপ বারের ক্ষেত্রে you allowable নির্ণয় সূত্র কি দেখলাম আমরা? এখানে যদি দেখি টপ বারের ক্ষেত্রে U allowable 2.29 root over F prime C divided by D। তো এখানে আমরা সেই সূত্রই দিলাম 2.29 root over F prime C divided by D। এই সূত্রের সাপেক্ষে আমরা ইউ অ্যালাউয়েবলের মানটা নির্ণয় করে শুধু ইউ অ্যালাউয়েবলের জায়গায় বসিয়ে দিলাম, অঙ্ক শেষ, একই জিনিস। হ্যাঁ, আচ্ছা, এবার আসি 3 নাম্বারে। 3 নাম্বারে কি বলছে? বলছে একটি সাধারণভাবে স্থাপিত বিমের দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 30 সেন্টিমিটার এবং কার্যকরী গভীরতা 50 সেন্টিমিটার। বিমটির নিজস্ব ওজন সহ প্রতি মিটারে 3200 কেজি লোড সমভাবে বিস্তৃত আছে। বিমটিতে 3টি 25 মিলি ব্যাসের রড ব্যবহার করলে বিমটি বন্ড পীড়ন নিরাপদ কিনা? আচ্ছা, বন্ড পীড়নের মানটা আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, বন্ড পীড়ন you is equal to আমরা কি জানি? আচ্ছা, এটা আমরা করতে পারি যে 124 পৃষ্ঠা, 124 পৃষ্ঠার উদাহরণ 3 নাম্বার। আচ্ছা, বন্ড পীড়ন you is equal to সূত্র কি আমাদের V by summation naught JD. এখন আমাদের ভি নির্ণয় করে নিতে হবে। আমাদের যে যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা দেখি যে দেওয়া আছে সাধারণভাবে স্থাপিত বিমের দৈর্ঘ্য, তার মানে এল এর মান দেওয়া আছে 5.5 মিটার। তারপরে কি বলছে প্রস্থ, বি এর মান হলো 30 সেন্টিমিটার। তারপরে কি বলছে যে কার্যকরী গভীরতা ছোট হাতের ডি হলো 50 সেন্টিমিটার। আর বিমটি নিজস্ব ওজন সহ প্রতি মিটার, তার মানে ওমেগার মানটা দেওয়া আছে হলো 3200 কেজি পার মিটার। এবং বলছে বিমটিতে তিনটি 25 মিলি ব্যাসের রড, তিনটি 25 মিলি ডায়া রড ব্যবহার করলে বিমটি বন্ড পীড়ন নিরাপদ কিনা। তথ্যাদি দেওয়া আছে এ প্রাইম সি হলো 210 কেজি পার বর্গ সেন্টিমিটার আর এফ এস হলো 1400 ডিভাইডেড বাই শুধু 1400, আর এন এর মান হলো 10 কেজি পার বর্গ সেন্টিমিটার। এখন বন্ড পীড়ন নিরাপদ কিনা সেটা আমাদের দেখতে হবে। আচ্ছা, এখন আসি ভি, আমাদের এই ভি নির্ণয় করতে হবে। তাহলে এই ভি কি সর্বোচ্চ শেয়ার ফোর্স, ভিটা হলো আমাদের সর্বোচ্চ শেয়ার ফোর্স। তো সাধারণভাবে স্থাপিত বিম, যেহেতু আমাদের 3 নম্বরে এটা বলছে সাধারণভাবে স্থাপিত বিম, তো সাধারণভাবে স্থাপিত বিমের সর্বোচ্চ শেয়ার ফোর্স নির্ণয় সূত্র কি আমরা জানি V is equal to omega L by 2, মানে এটা বড় হাতের ভি। তাহলে ওমেগার মান হলো 3200, এল এর মান 5.5 ডিভাইডেড বাই 2, তাহলে ওমেগা এল বাই 2 তার মানে 3200 গুণ 5.5 ডিভাইডেড বাই 2 আসলে হলো 8800 কেজি, 8800 কেজি। তাহলে আমরা ভি এর মান লিখে দিলাম 8800, 8800 ডিভাইডেড বাই এই সামেশন not, এটা কি ছিল যে আমরা সূত্র দেখছিলাম summation naught is equal to N pi D. আচ্ছা, এন হলো সংখ্যা, কিসের সংখ্যা? রডের সংখ্যা, কয়টি রড? তিনটি, তাহলে 3 পাই ডি হলো রডের ডায়া, কত মিলি রড? 25 মিলি, তার মানে 2.5 সেন্টিমিটারে নিলাম এর জন্য 2.5, তাহলে 3 গুণ পাই গুণ 2.5 মানে আছে হলো 23.56, 23.56 সেন্টিমিটার।
তাহলে আমরা সামেশন নটের মান লিখলাম যে 23.56। আচ্ছা, ইন্টু, এখন আমাদের কি লাগবে? জে এর মান লাগবে। তো আমরা জে সমান কি জানি? আচ্ছা, নিচে আমার জায়গা নাই, এই জন্য এখানে লিখছি আমরা জে সমান জানি হলো যে 1 মাইনাস কে বাই 3, তাই না? এখন কে এর মান তো আমাদের জানা নাই, তো কে নির্ণয়ের আবার সূত্র কি জানি? N by N plus F S by F C, এটা হলো কে নির্ণয়ের সূত্র। তো এন হলো মডুলার রেশিও, আমাদের মান দেওয়া আছে কত? 10, তাহলে 10 divided by 10 plus F S by F C, তাহলে এফ এস দেওয়া আছে হলো 1400। আচ্ছা, এফ সির কোনো মান দেওয়া নাই, আমাদের দেওয়া আছে এফ প্রাইম সি এর মান। তো এফ প্রাইম সি দেওয়া আছে হলো 210। আমরা জানি এফ প্রাইম সি হলো সর্বোচ্চ কংক্রিটের সর্বোচ্চ চাপ পীড়ন, আর এফসি কি কংক্রিটের অনুমোদনযোগ্য চাপ পীড়ন। এফসি হয় এফ প্রাইম সি এর 45%, তার মানে 0.45 into F prime C, 0.45। এটা মুখস্থ রাখতে হবে আমাদের। গত ভিডিওতেও এইগুলো বিষয়গুলো বলছি যে 0.45 গুণ 210, ক্যালকুলেশন করলে মান কত আসে? 0.445 গুণ 210, 94.5 কেজি পার বর্গ সেন্টিমিটার। 94.5 যদি আমরা এখানে দেখি ডিভাইডেড বাই 94.5, তো এখানে মান কত আসে? 10 ডিভাইডেড বাই 10 প্লাস 1400 ডিভাইডেড বাই 94.5, মান আসছে হচ্ছে 0.402, 0.402, 1 minus 0.402 divided by 3। Calculation করলে মান কত আসে? 0.402 divided by 3, 0.86, 0.86 মান আসলো। তো এখন আমরা যে এর মান লিখে দিলাম 0.86 গুণিতক ডি কি কার্যকরী গভীরতা কত দেওয়া আছে? 50। ক্যালকুলেশন করলে মান কত আসে দেখি, 8800 ডিভাইডেড বাই 23.56 গুণ 0.86 গুণ 50, মান আসে হলো 8.69 কেজি পার বর্গ সেন্টিমিটার। আচ্ছা, ইউ এর মান আসলো আমাদের 8.69। এখন আমাদের কি বলছে প্রশ্নে? বলছে যে বন্ড পীড়নে নিরাপদ কিনা, তার মানে আমাদের you allowable নির্ণয় করতে হবে। You allowable নির্ণয় করে দেখতে হবে যে 8.69 থেকে যদি বেশি আসে তাহলে নিরাপদ, আর যদি কম আসে তাহলে নিরাপদ নয়। আচ্ছা, you allowable নির্ণয় সূত্র কি? যেহেতু সাধারণভাবে স্থাপিত বিম, তার মানে এই যে দেখো এখানে টপ বার, শুধু টপ বারের জন্য, ক্যান্টিলিভারের ক্ষেত্রে টপ বারের জন্য আমরা এটা ব্যবহার করব। আর যখন অন্যান্য বিম বলবে, সাধারণভাবে স্থাপিত বা অন্যান্য যে সকল বিম আছে ওইগুলো বিম বললে তখন আমরা 3.23 ধরবো। তাহলে you allowable হবে আমাদের 3.23 root over F prime C divided by কি, divided by D, 4 D D, যে 3.23 root over F prime C divided by D। আচ্ছা 3.23 root over F prime C মানে 210, ডি হলো রডের ডায়া কত মিলি, 25 মিলি, তার মানে সেন্টিমিটার হলো 2.5। ক্যালকুলেশন করলে দেখি কত আসে, যে 3.23 রুট ওভার 210 ডিভাইডেড বাই 2.5, মান আসছে হলো আমাদের 18.72 কেজি পার বর্গ সেন্টিমিটার। তার মানে আমরা দেখতে পাচ্ছি যদি আমরা 25 মিলি ডায়ার রড ব্যবহার করি, 25 মিলি ডায়ার রড ব্যবহার করলে যে এই 25 মিলি ডায়ার রড এবং কংক্রিট 18.72 বন্ড পীড়ন নিতে পারবে, 18.72 বন্ড পীড়নে কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে আমাদের যে শিয়ার যে লোড আছে, এই লোডের কারণে যে শিয়ার ফোর্স আছে, গভীরতা আছে, এইটাই বন্ড পীড়ন, মানে এই লোডের কারণে বন্ড পীড়ন উৎপন্ন হচ্ছে 8.69, তার মানে নিতে পারবে 18, উৎপন্ন হচ্ছে 8, তাহলে তো এটা সহজেই নিতে পারবে, তাই না? তবে একজন নিতে পারে 18 কেজি, তার উপর যদি 8 কেজি দেওয়া হয়, এটা তো তার কাছে কোনো বিষয়, তার কাছে কোনো বিষয় না। এই জন্য আমরা কি বলছি যে কোথায় বিমটি বন্ড পীড়নে নিরাপদ। দেখো এখানে এটা লিখে যেহেতু দেখছি যে এই এলাওয়েবলটা বেশি, যেটা উৎপন্ন হচ্ছে তার থেকে এলাওয়েবল বেশি, অতএব বন্ড পীড়ন বলছে প্রকৃত বন্ড পীড়ন অপেক্ষা অনুমোদনযোগ্য বন্ড পীড়ন বেশি, সুতরাং বিমটি বন্ড পীড়নে নিরাপদ। তো এগুলা সবাই প্র্যাকটিস করলে বিষয় ইজি আছে, সবাই পারবে ইনশাল্লাহ। তো আর যদি বন্ড পীড়নে অনিরাপদ বলতাম কি কোন কোন সময়, সেটা হলো এই যে এখানে 8.69 আসছে, আর এইটা যদি 8.69 থেকে ছোটো আসতো, যেমন 6.72 আসতো, যদি আসতো তাহলে বলতাম বন্ড পীড়নে নিরাপদ নয়। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো গত ভিডিওগুলাতে আমরা আলোচনা করছি যে প্রথম আমরা একদম প্রথম থেকে শুরু করছি আর কি, আজকে ষষ্ঠ অধ্যায় শেষ করলাম এবং সর্বপ্রথম ভিডিওটাই ছিল আমাদের 7 অধ্যায় নিয়ে। হ্যাঁ, 7 অধ্যায় নিয়ে আমাদের দুইটা ভিডিও আছে। তো একটা ছিল যে এই যে এইখানে আমাদের যে আয়তাকার বিম ডিজাইনের ধাপসমূহ, এই যে আয়তাকার বিম ডিজাইনের ধাপসমূহ যে ধাপগুলো আছে এইগুলো সম্পর্কে প্রথম ভিডিওতে আলোচনা করছি, এবং দ্বিতীয় ভিডিওতে আমরা কোন বিষয়ে আলোচনা করছি যে উদাহরণ 11 নাম্বার, হ্যাঁ, যে এই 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 অঙ্কটা কীভাবে সলিউশন করতে হয় এই বিষয়ে আলোচনা করছি। তো মিড পরীক্ষা পর্যন্ত আমাদের মোটামুটি 7 অধ্যায় পর্যন্ত শিখলেই হবে।
পরবর্তী ভিডিওতে আমাদের যে 8 অধ্যায় আছে, তো 8 অধ্যায় আছে হলো ইউএসডিতে বিম ডিজাইন, যে ফ্লেক্সার সূত্র এবং ইউএসডি পদ্ধতিতে আরসিসি আয়তাকার বিম ডিজাইন। তার মানে এতক্ষণ আমরা সপ্তম অধ্যায় শিখছি ডাব্লিউএসডিতে, আর 8 অধ্যায় শিখবো ইউএসডিতে। আচ্ছা, ডাব্লিউএসডিতে আগে ডিজাইন করা হতো, এখন করা হয় ইউএসডিতে। আচ্ছা, যারা আমাদের গত ভিডিওগুলো দেখেননি তারা দেখে আসতে পারেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।